আসসালামু আলাইকুম viewers, welcome to Fahim Kushikata channel. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আজকে দেখাবো এই যে কুশিকাটার ফিতার সামনে যে ফুলটা তৈরি করব, এই ফুলটা কিভাবে তৈরি করব এই ভিডিওতে আমি আজ দেখাবো। আমার ভিডিওটি যদি আপনাদের কোনো অংশ ভালো লাগে তবে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনে অবশ্যই ক্লিক করবেন, আর একটি লাইক দিয়ে কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর এই ফিটারের কাভারের ভিডিওটি আমার চ্যানেলে আপলোড করা আছে, অবশ্যই দেখে নেবেন। আর ফিটারের কাভারে যখন দুধ নেওয়া হবে তখন দুধটা গরম থাকবে। আর এই ফুলগুলো দেওয়ার উদ্দেশ্য হলো ফিটারের সৌন্দর্যটা বৃদ্ধি পাবে। এখানে নিয়েছি আমি উলের সুতা, যে কোনো উলের সুতা হলেই চলবে। এখানে উল নিয়েছি আমি। এই কালারটা একটু ভিন্ন, এটা লাল আর এটা একটু লাল খয়েরি। কথা না বাড়িয়ে ফুলের কাজটা শুরু করা যাক। এখানে আমি একটি ম্যাজিক রিং করে নেব। ম্যাজিক রিং করে ম্যাজিক রিংয়ের ভিতর থেকে তিনটি চেন, 1 2 3, তিনটি চেন নেব। তিনটি চেন নিয়ে তিনটি চেন সমপরিমাণ করে আমি একটি ডাবল ক্রোশেট নিলাম। আর তারপর ট্রিপল ক্রোশেট একটি নিয়ে নেব। এতে দুটি প্যাচ দিয়ে দুটি ছাড়বো, আবার দুটি ছাড়বো, আবার দুটি ছাড়বো, এভাবে তিনবার ছাড়তে হবে। 1 2 3, আবার তিনটি চেন নিয়ে এই গোড়াতে সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন করে নিলাম। আবারও সেমভাবে একই রকমভাবে 1 2 3, তিনটি চেন নিয়ে তিনটি চেন সমপরিমাণ করে একটি ডাবল ক্রোশেট, তারপরে ট্রিপল ক্রোশেট হুকে দুটি প্যাচ দিয়ে দুটি প্যাচ ছাড়লাম, আবারও দুটি প্যাচ ছেড়ে দিলাম, আবারও দুটি প্যাচ ছেড়ে দিলাম। যারা ট্রিপল ক্রোশেট পারে না তারা আমার এই ভিডিওটি দেখলে অবশ্যই পারবেন। আর আমার চ্যানেলে ছোটো বেবিদের গলার টিউটোরিয়াল আপলোড করা আছে, ছোটো বেবিদের জুতার ডিজাইন আপলোড করা আছে, আপনারা দেখে নেবেন। আবারও তিনটি চেন নিয়ে তিনটি চেন সমপরিমাণ করে একটি ডাবল ক্রোশেট। এভাবে আমি 5টি পাপড়ি তৈরি করে নেব। আর এই ফুলগুলো আপনারা জামাতে, গলাতে লাগাতে পারেন, ওড়নাতেও লাগাতে পারবেন।
এভাবে আমি আরও দুটি পাপড়ি তৈরি করে নিই, 3 4 5, 5টি, সর্বমোট আমি 5টি পাপড়ি তৈরি করে নেব। এই যে আমি 5টি পাপড়ি করে নিয়েছি সর্বমোট। এখানে আমি এই যে ম্যাজিক রিংটা এভাবে টেনে নেব। টেনে নেওয়ার ফলে চেপে যাবে। আর একটি চেন নিয়ে আমি অংশটা কেটে দেব। এভাবে আমি এই ফিটারের জন্য আমি 3টি ফুল, আপনাদের ইচ্ছে মতো 3টি বা 4টি ফুল তৈরি করে নিতে পারেন, কিংবা 2টি ফুলও তৈরি করতে নিতে পারেন। আমি এখানে 4টি ফুল তৈরি করব, একটা এই যে বাসন্তী কালার, একটা এই কালার, আর লাল কালার। ফুলটি তৈরি করে সুতা দিয়ে লাগিয়ে নিতে হবে। আর লাগানোর পর দেখাচ্ছি যে কেমন লাগতেছে। আলহামদুলিল্লাহ, ফিটার কভার কমপ্লিট। আর আমার এই ফুলের টিউটোরিয়ালটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে অবশ্যই ক্লিক করে নেবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।